ছেলে ইঞ্জিনিয়ার হওয়ার পরও চাকরি পেল না। অনেক চাকরির খোঁজ করলো, পেয়েছিল দুটো একটা ছোটোখাটো চাকরি, কিন্তু তার মনের মতো চাকরি সে পেল না। কিন্তু সে ইঞ্জিনিয়ারিং পাশ করেছিল। তখন সে একটা ক্লিনিক খুললো, বাইরে লিখে দিল তিনশো টাকায় যে কোনো রোগের চিকিৎসা করান, চিকিৎসা না হলে এক হাজার টাকা কিন্তু ফেরত দেয়া হবে। এই নোটিশটা পড়ে বাইরের এই লেখাটা থেকে একজন ডাক্তার ভাবলো এক হাজার টাকা রোজগার করার একটা দারুণ সুযোগ। সে সেই ক্লিনিকে গেল এবং গিয়ে বলল, ডাক্তার তখন তাকে সেই ইঞ্জিনিয়ার ছেলেটিকে বলছে, আমার জানেন তো কোনো জিনিস খেলে আর তাতে স্বাদ পাই না। তখন ইঞ্জিনিয়ার বলছেন, নার্স এক কাজ করো তো, বাইশ নম্বর বাক্স থেকে ওই ওষুধটা নিয়ে এসো, নিয়ে এসে তিন ফোঁটা ওনাকে খাইয়ে দাও। তখন সেই ডাক্তার যেই ওষুধটা ডাক্তারের মুখে দিতে গেছে, ডাক্তার দেখলো সেটা পেট্রোল। তখন সে বলল, আরে এটা তো পেট্রোল। তখন ইঞ্জিনিয়ার ছেলেটি বলল, কনগ্র্যাচুলেশনস, দেখলেন তো আমাদের ক্লিনিকের কামাল, আপনি দেখতে পেলেন, আপনি আপনার টেস্টটা জিভে পেয়ে গেছেন, এবার আমাকে আমার তিনশো টাকাটা দিয়ে দিন। তখন ডাক্তার ভীষণ অবাক হয়ে গেল, ভাবলো এই লোকটা তো খুব চালাক লোক, ঠিক আছে দেখি একে অন্যভাবে টাইট করতে হবে, এই তিনশো টাকাটা অন্যভাবে আমাকে উসুল করতে হবে। তারপরে আবার কিছুদিন পরে সেই ডাক্তার তখন আবার সেইখানে গেল, গিয়ে বলল, সাহেব আমার মেমারিটা খুব কমে গেছে, কিছুই আমার মনে থাকে না। তখন ইঞ্জিনিয়ার ছেলেটি বলল, নার্স এনাকে তিন নম্বর বাক্স থেকে একটা কাজ করো, তিন নম্বর বাক্স থেকে এক যে একটা শিশি আছে ওটা নিয়ে এসো, নিয়ে এসে এটাকে তিন ফোঁটা দিয়ে দাও। কিন্তু ছেলেটা বলল, এটা তো স্বাদ ফিরে পাওয়ার ওষুধ স্যার। হ্যাঁ দেখলেন তো, ওষুধ খাওয়ার আগেই কীরকম আপনার মেমারিটা ফিরে এসেছে, বুঝতে পেরেছেন? তাহলে আগে আপনাকে এই ওষুধটা খাইয়েছিলেন, আপনি সঙ্গে সঙ্গে বলেছিলেন এটা পেট্রোল, মনে পড়েছে? এবার আপনার মেমারিটা কিভাবে ফিরে এসেছে দেখুন, আমার ক্লিনিকে আসার সঙ্গে সঙ্গেই আমার আপনার মেমারি কিভাবে ফিরে এলো। দিন আমাকে তিনশো টাকা দিয়ে দিন। তখন ডাক্তার এবার খুব রেগে গেল, রেগে গিয়ে বাড়ি চলে গেল। রেগে গিয়ে ভাবলে এই লোকটাকে তো কিছুতেই টাইট করতে পারছি না। তারপর তিন দিন বাদে, তিন দিন না কিছুদিন বাদে তিনি আবার ফিরে এলেন, এসে বললেন, স্যার আমার দৃষ্টিশক্তি একেবারেই কমে গেছে, আমি খুব ঝাপসা দেখছি। তখন ইঞ্জিনিয়ার ছেলেটি বলল, হ্যাঁ আপনি দৃষ্টিশক্তি কমে গেছে, ঝাপসা দেখছেন, শুনুন এটার কোনো ওষুধ আমার কাছে নেই, তাই আপনাকে ওষুধ দিতে পারছি না, এই নিন হাজার টাকা।
তখন ডাক্তার টাকাটা হাতে নিয়ে দেখলো, দেখে নিয়ে বলল, আরে এটা তো পাঁচশো টাকা। তখন ইঞ্জিনিয়ার বলল, দেখলেন তো আপনার দৃষ্টিশক্তি ফেরত এসে গেছে, বুঝতে পেরেছেন? বলে পাঁচশো টাকা ছেলেটি ডাক্তারের হাত থেকে নিয়ে নিল। নিয়ে বললে, এবার তিনশো টাকা আমাকে দিন। তখন সে ডাক্তার তো খুব বিপদে পড়ে গেল। ঠিক বলল, না একে আর আমি কিছুতেই জব্দ করতে পারছি না। আচ্ছা দাদা আমি আসি, দাদা আমি আসি, এই নিন আপনার তিনশো টাকা, আমি আসি দাদা, আমি আসি। এই যে ঘটনাটি, মজার একটা ঘটনা আপনাদের সামনে বললাম, এটা পড়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু।